কোথায় গিয়েছিলেন আন্টি?
ডাক্তারের কাছে গিয়েছিলাম।
তো ডাক্তার কি বললো? বাচ্চা কাচ্চা কি এবার হবে? বিয়ের তো প্রায় সাত আট বছর হয়েই গেল। আচ্ছা, তোমাদের মধ্যে সমস্যা কার বলো তো, তোমার নাকি সাইমনের?
আমি বুঝলাম না তোমার সমস্যা কি? তুমি দেখা হলে উল্টোপাল্টা কথাবার্তা বলো, বাচ্চা হলে তো দেখতেই পারবে।
যার হয় তার নয়তেই হয়, আর যার হয় না তার নব্বইতেও হয় না।
আপনার তো আমাকে নিয়ে খুব দুশ্চিন্তা, আপনাকে এত ভাবতে কে বলেছে? আমাদেরটা আমাদেরকেই ভাবতে দেন।
আচ্ছা, বাসার সামনে এগুলো কি শুরু করছো? চলো বাসা চলো। কোথায় চুপ করে থাকতে হয় এটা সেন্স তোমার নাই? কি দরকার ছিল ওখানে তর্ক করার?
উনি আমাকে নিয়ে এতগুলো উল্টাপাল্টা কথা বলেছে, আমি ওনার কোনো কথার অ্যান্সার দিব না?
উনি এখানে ভুল কি বলেছে? এই ফিলিংসটা তুমি জানো কেমন? আর একটা মেয়ের জন্য মাতৃত্ব কত বড় একটা জায়গা। জাস্ট এইটা তোমাকে বোঝাতে চেষ্টা করছি, এখানে ভুলটা কি আছে?
বাচ্চা হয় না এটাই আমার অপরাধ, তাই তো? এই জন্য আমাকে যে কারো অপমান মুখ বুজে সহ্য করে নিতে হবে। আমি কাউকে কিছু বলতে পারবো না। আমি কোনো দোষ না করেও দোষী না।
আমি তোমাকে বকাবকি করেছি, কোনো অপমান করেছি? কি বলতেছো তুমি সব?
কি বলো নাই কি তুমি? তুমি নিজেকে প্রশ্ন করো। অথচ সন্তান তো আল্লাহর দান। আল্লাহ যদি সন্তান কাউকে না দেয় সেখানে মানুষ কি করতে পারে?
সব তো আমার কপালের দোষ না, আমার কপাল খারাপ।
কি শুরু করেছিস আবার তোরা?
যে শুরু করেছে তাকে জিজ্ঞেস করো। মুখে মুখে তর্ক করতে পারে, আর কিচ্ছু পারে না।
আমার কপালটা খুব খারাপ মা। যে মেয়েদের সন্তান হয় না এই সমাজে তাদের কোনো মূল্য নাই, তারা স্বামীর ভালোবাসাও পায় না। মা তুমি একটা কাজ করো, সাইমনকে আবার বিয়ে দিয়ে দাও।
চুপ কর, এই কথা কোনোদিন মুখে আনবি না, একদম মুখটা সেলাই করে দেবো। আমি যতদিন বেঁচে আছি তা হবে না।
কিন্তু মা, এই যে আমার বাচ্চা হচ্ছে না, সাইমনের সাথে প্রতিদিন অশান্তি করতে আমার ভালো লাগছে না।
হবে, সময় চলে যায়নি, বাচ্চা হবে, এটা নিয়ে এত অশান্তির কি আছে? আর শোন, তুই আমার বৌমা না, তুই আমার মেয়ে। তুই আমার মেয়ে হয়ে এই বাড়িতে সারা জীবন থাকবি, আর আমার বিশ্বাস তোর বাচ্চা হয়ে যাবে।
তোমার কথাই যেন সত্যি হয় মা। আল্লাহ আমার জীবনে একটা অপূর্ণতা ছাড়া আর কোনো অপূর্ণতা রাখেনি, বিশ্বাস করো। মার মতো শাশুড়ি পেয়েছি, ভালোবাসার মানুষকে জীবন সঙ্গী হিসেবে পেয়েছি, অথচ অথচ এখন এক মার ডাকটাই শুনতে পারলাম না। আমি এটার জন্য উদ্গ্রীব হয়ে আছি।
হবে হবে। এই শোন, কালকে কিন্তু ওই কবিরাজের কাছে যাওয়ার কথা। খুব ভালো কবিরাজের সন্ধান পাইছি, তার নাকি সব দোয়া কবুল হয়, স্পেশাল।
দোয়া যদি কবুল হয় তাহলে তো ভালোই হয়।
তোর সমস্যা আমি জানি, তোর সন্তান হয় না।
হ্যাঁ হ্যাঁ বাবা।
বয়স কত?
চব্বিশ।
তোর সমস্যার সমাধান হয়ে যাবে। আমি তোকে এক গ্লাস লাল পানি দেবো, দুইজনে মিলে খাবি, সমস্যার সমাধান হয়ে যাবে।
এটা এখন তোমার ছেলেকে খাওয়াবো কিভাবে? ও যদি শুনি এটা কবিরাজের পড়া পানি, তাহলে তো জীবনও খাবে না।
সত্যি কথা বলবি কেন? বলবি এটা স্পেশাল শরবত, শরবত বলে খাওয়াই দিবি।
হ্যাঁ এটাই বলবো। তোমার জন্য একটা স্পেশাল শরবত বানিয়েছি, ভাবলাম তুমি খাবার আগে খাবা, এই জন্য মাকে শরবতটা দেখাচ্ছিলাম।
কিসের শরবত?
কাশ্মীরি শরবত, মানে এইটা আমি ইউটিউব দেখে স্পেশালি তোমার জন্য বানিয়েছি।
আমি সব খাবো না, তোমরা খাও।
এত কষ্ট করে মেয়েটা বানাইছে। আচ্ছা, মানুষের কষ্ট তোর গায়ে লাগে না? না
থাক মা, বাদ দাও। মানুষের কষ্ট বোঝার মতো তো একটা মন থাকতে হয়, তো মনটাই নেই।
খাচ্ছি, দাও। Emotional blackmail.